নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি চাকরির খবর নিয়ে চলে এসেছি টিকিট ক্লার্ক পোস্টে নিয়োগের। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো, এখানে তোমরা মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। ন্যূনতম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের টিকিট ক্লার্ক পোস্টে আবারও নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা একটা ভালো বেতন পাবে। 15 থেকে তোমরা এখানে 20,000 টাকা পর্যন্ত তোমরা প্রত্যেক মাসেই বেতন পাবে, ঠিক আছে। তো তোমাদের কাজের ধরন অনুযায়ী, তোমাদের টিকিট সেলের অনুযায়ী তোমরা এখানে একটা বেতন দেওয়া হবে তোমাদের। অবশ্য তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো, কোনো রকম পরীক্ষা ছাড়া ডাইরেক্টলি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে যোগ্য প্রার্থীকে বাছাই করানো হবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, বিশাল সুযোগ, অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করো না, সকলে আবেদন করবে। তো কিভাবে আবেদনটা করতে হবে, নিয়োগ প্রসেসটা তোমাদের কিভাবে করানো হবে, বয়স কত কি প্রয়োজন, অবশ্যই ভিডিওটির মাধ্যমে ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যারা চাকরি করছো স্কিপ করো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো প্রথমে তোমাদের এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি বলে দিচ্ছি আবেদন করার জন্য তোমার যোগ্যতার কিসের প্রয়োজন হবে। তো বন্ধুরা, তোমাকে যোগ্যতা দেখতে পাচ্ছ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস করতে হবে, ন্যূনতম 10 ক্লাস পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই যারা ভিডিওটি দেখছো অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, তোমাদের প্রত্যেকটি পয়েন্ট গুরুত্বপূর্ণ, তোমরা যারা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, ঠিক আছে। তো এখানে তোমাদের বয়সটা বলে দিই, বয়স সীমা দেখতে পাচ্ছ ন্যূনতম বয়স 18 প্লাস হতে হবে, 18 থেকে তোমরা এখানে 45 যে কোনো বয়সে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, অবশ্যই তোমাদের স্থানীয় স্টেশনে তোমাদের এখানে কাজটা হয়ে যাবে, তোমাদের যদি ভ্যাকান্সি থেকে থাকে, নাহলে তোমাকে একটু বাইরে গিয়ে তোমাকে কাজটা করতে হবে, টিকিট সেলার পোস্টের কাজ। তো এখানে নিয়োগ প্রসেসটা বলে দিই। তো নিয়োগ প্রসেস হয়েছে তোমাদের ইন্টারভিউ হবে, লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না, সরাসরি তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ হবে, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ বলতে পারো, এটা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ হবে। ডকুমেন্টস তোমার চেক করবে, তোমাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা সমস্ত কিছু চেক করবে, সেখানে তুমি যদি সিলেক্ট হয়ে থাকো, ঠিক আছে, তাহলে তোমার এখানে চাকরিটা কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে নিয়োগটি করানো হচ্ছে, নিয়োগের উদ্দেশ্যটা কি? তো নিয়োগের উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের বিভিন্ন স্টেশনে দেখবে, বড় বড় স্টেশনগুলোতে তোমাদের দেখবে অনেকেই ভিড় জমে থাকে, টিকিট তোমাদের দেওয়ার মতন সুযোগই থাকে না, ঠিক আছে, গাড়ি চলে যায়, সুবিধা হয়, অনেকে টিকিট কাটতে পারছে না, ঠিক আছে, ভিড়ের কারণে বড় বড় স্টেশনগুলো অনেকেই তোমাদের দেখেছো তোমরা কীভাবে তোমাদের লাইন দিতে হয় টিকিট কাটার জন্য। অবশ্যই এটার সুবিধার্থে তোমাদের এখানে টিকিট ক্লার্ক পোস্টে নিয়োগের একটি আপডেট উঠে এসেছে। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো, মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করানো হচ্ছে এখানে। অবশ্যই যদি চাও বন্ধুরা এখানে কাজটি করে তোমরা এখানে একটু ভালো পরিমাণ টাকাও ইনকাম করতে পারবে। তো আবেদন প্রসেসটা কী রয়েছে? তো আবেদন প্রসেস রয়েছে বন্ধু, অফলাইন মোডে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য অবশ্যই একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি ক্লিক করে তোমরা A4 পেজে তোমরা প্রিন্ট আউট করে নেবে হাতে কলমে লিখে, তারপর তোমাদের 24/4/2025 এই তারিখের মধ্যে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, ঠিক আছে। অফলাইনে তোমাদের আবেদন করতে হচ্ছে, একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটি তোমাদের ভালোভাবে পূরণ করে 24 তারিখের মধ্যে তোমাকে ইস্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে জমা করতে হবে। অবশ্যই তোমাদের কী কী ডকুমেন্টসগুলো লাগবে তার জন্য সেটাও বলে দিই। তো ডকুমেন্টস হিসাবে তোমাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট এগুলো জেরক্স লাগবে, আধার কার্ড লাগবে, তোমার ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র লাগবে, রঙিন তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদের ভালোভাবে মুকুন্দ খামি ভরে তোমাদের অফলাইন মোডে আবেদন সম্পূর্ণ করতে হবে 24 তারিখের মধ্যে, 24শে এপ্রিলের মধ্যে। তো তোমরা যারা বন্ধুরা চাকরি করছো অবশ্যই আবেদন করবে, যদি কাজটা পেয়ে যাও এখানে তোমরা 15 থেকে 20,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। ভালো একটা সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে ATVM ticket বিক্রয়কারী পোস্টে। এছাড়াও মাসিক বেতন 15,000 থেকে 20,000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে পেয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো অবশ্যই, তোমাদের ডিটেলসে ক্লিয়ার করে দিলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, বা তোমরা অবশ্যই নোটিফিকেশনটি ফলো করে দেখে নাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সহজে দেখে আবেদন করতে পারবে। তো এটাই তোমাদের জন্য বন্ধুরা আজকের একটি টিকিট ক্লার্ক পোস্টে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে, ভালো লাগলে অবশ্যই লাইক অন শেয়ার করো, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।